মাত্র একটা পার্সেলের জন্য কল আসলো। এটা হচ্ছে একটা Surprise gift. কে দিয়েছে, কোত্থেকে দিয়েছে আমি জানি না। সো আমার এখন যেতে হবে কোনাবাড়ি, আর যে Surprise গিফটটা রিসিভ করতে হবে। ডেলিভারি ম্যান ওখানে দাঁড়ায় আছে। আমি বললাম যে এদিকে আসেন, মানে আমার বাসার লোকেশনের কাছে আসেন। আর বলে যে না, ওদিক যাওয়া যাবে না, ওদিকে তাদের আর কোনো পার্সেল যাওয়ার মতো নাই, সেদিকে যাওয়া যাবে না। সো আমার এখন যেতে হচ্ছে। সো let's go, দেখি পার্সেলটা কিসের এবং কে কোথা থেকে পাঠিয়েছে। Let's go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আমি একটা Surprise gift পেয়েছি, যেটা আমি মাত্র হচ্ছে রিসিভ করে আনলাম। সো এটা আমি এখন আনবক্স করব, দেখবো যে এটার মধ্যে কি। যদি ভালো কিছু হয় তাহলে সবাই দেখতে পারবেন, আর যদি দেখানোর মতো না হয় তাহলে দেখতে পারবেন না। Okay, so this is the box. আর এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ড থেকে একটা নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা হচ্ছে আমি চিনি না। আমার নাম দেওয়া আছে Kashimpur road, Konabari, Gazipur. But Kashimpur road কেন লিখলো? জাস্ট কোনাবাড়ি গাজীপুর লিখলেও হতো, যাকে। সো কালকে রাতে আমি একটা স্ট্রিট ফাস্ট, মানে যারা হচ্ছে প্রোডাক্ট শিপ করে তাদের ওইখান থেকে হচ্ছে একটা নোটিফিকেশন পাইছি ট্র্যাক করার। সো পরে আমি ভাবলাম যে হ্যাঁ, বোধ হয় একটা পার্সেল আমার কাছে আসতে চলেছে। সো আজকে কল আসলো অ্যান্ড here it is. তো চলুন এটা খুলি। Do I have a cutter? আচ্ছা, কাটার ফাটার নাই, এটা খুলে কোন দিক দিয়া? ওকে, সো খুলতেও পারি না। ওয়েট, আমি একটা কাটার নিয়ে আসি। সো here is the কেচি, এটা দিয়ে খুলবো আমরা এখন, ঠিক আছে? কে পাঠাইলো, কোত্থেকে পাঠাইলো, কোনো ইনফরমেশন নাই, কোনো কিছু নাই। কিভাবে বুঝবো কে পাঠাইছে? জীবনের তো দান নাই, কেসেরও দান নাই।
I think এটা হচ্ছে আমার সব কাজ আমি লাইভে যেয়ে করি, I think এটাও লাইভে যেয়ে করলে বেটার হতো, তাই না? যেহেতু এটা লাইভ না, ভিডিও বানাচ্ছি, তো এটাও তোমরা দেখতে পাবে যখন এটা আপলোড করব, ঠিক আছে? আর এটা কে দিছে আমি জানি না, এটা খুললে হয়তো বোঝা যেতে পারে যে কে দিছে। So let's unbox it. Okay, it's almost done. So this is the box. I am so curious to see what inside of it. এভাবে Surprise gift আমাকে কেউ কখনো দেয়নি। গিফট পেয়েছি, বাট সেগুলো জানাশোনা গিফট ছিল। Surprise gift, I never got a surprise gift. Okay, এটাও কাটি। যদি ভালো কিছু হয় অবশ্যই তোমরা দেখবে। এত র্যাপ করা লাগে না, জাস্ট দিলেই তো হয়। three D creative visual visualization lamp. So this is the box again. এখানে লেখা আছে three D creative visualization lamp. I think it's kind of a lamp. আমি যখন লাইভ করি তখন হয়তো বা আলোর দরকার পড়ে, যেমন এখন আলো খুব বেশি নেই, সো আলোর দরকারের জন্য হয়তো কেউ আমাকে এটা পাঠিয়েছে। তারপর দেখি ভিতরে কি আছে। আহা, এরকম টাইপের কিছু একটা হবে। সো এটা একটা হচ্ছে, এটাকে কি বলে জানি না, বাট এইটা দেখলে অবশ্যই বুঝতে পারবে তোমরা exactly what it mean, what it means. So এখানে খুব সুন্দর করে লেখা হচ্ছে I love you. হ্যাঁ, আর এটা সম্ভবত আলো দিবে।
I'm very impressed. I'm, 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 I'm very impressed. আচ্ছা, এটা সেট করে কি হবে? ওকে, সো আমি যদি এটা এখানে আহ এটা সেট হয়ে গেছে। This is the product. I mean, আমি এটা প্রোডাক্ট বলবো না, এটা একটা লাভ সাইন বলবো। সো এটা এখন আমার যেটা করতে হবে, এটা এখন হচ্ছে আমার লাইনে দিতে হবে, কোন একটা লাইনে দিতে হবে, সো that এখানে আলো জ্বলে, ঠিক আছে? ওকে, সো এটা তার, তারটা খুলি। যেটা কে পাঠাইলো? এটা পাঠিয়েছে ফ্যাশন ব্র্যান্ড, ঠিক আছে? ফ্যাশন ব্র্যান্ড থেকে পাঠিয়েছে, বাট কোনো নাম নেই। এটা কি কোনো পেজ পাঠিয়েছে নাকি সামওয়ান কেউ পাঠিয়েছে, আমি জানি না। এটা এটা হচ্ছে কোথাও পুট ইন করতে হবে। Let's go here and see. Oh, <laughs> that's very cool. That's so cool. <laughs> Oh my God. It's so, so nice. My God. আচ্ছা, এখানে লেখা I love you. হুম, তোমরা দেখতে পাচ্ছ বোধহয় I love you. আমি খুবই খুশি হলাম। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। বা এটা অফ অন করা যায় না, জাস্ট হচ্ছে প্লাগ ইন করলে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা দেখি, হুম, এটা আমাকে একটা আলো দিবে। বাহ, খুবই সুন্দর।
মেবি আমি জানি কে দিছে এটা, বাট তারপর কোনো নাম লেখা নেই, কিছু নেই। এখানে লেখা লাভ, আর কিছু নেই। বাট খুবই সুন্দর, খুবই সুন্দর। I am so happy, I am so I am so very happy. আমি আসলে খুবই হ্যাপি। যাক, এটা আমার ডেস্কে খুবই শোভা পাবে। আর যে দিয়েছো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, ঠিক আছে? কি বলবো, এটা খুবই সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর। আমার না শোপিস টাইপের কোনো উপহার তেমন একটা পছন্দ ছিল না, বাট এটা দেখার পর আমার খুব ভালো লাগতেছে। মানে জাস্ট লুক অ্যাট it, এটা টেবিলে রাখলে এত সুন্দর লাগবে দেখতে, তার মধ্যে I love you লেখা, খুবই সুন্দর। Thank you so much, I am so happy for the gift. And তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, যে এত সুন্দর একটা গিফট তুমি আমাকে পাঠিয়েছ। Thank you. আমার কাছে এটা তো চেয়েই থাকতে মন চাচ্ছে, কত সুন্দর। আচ্ছা, এটা একটু প্লেস করি, হ্যাঁ। So this is the final look. এটা হচ্ছে আমার টেবিলের ভিউ। এক সাইডে আমি সুন্দর করে এই প্রেজেন্টটা রেখে দিয়েছি, যেটার মধ্যে সুন্দর করে হচ্ছে লেখা I love you. সুন্দর লাগছে, সুন্দর না? হুম, আমার ভালো লেগেছে। যে দিয়েছো thank you, thank you so much. Thanks again, thank you so much for the beautiful gift. আমি খুবই সারপ্রাইজড হয়েছি এরকম করে গিফট পাওয়ার জন্য। আমি কখনো এভাবে গিফট পাইনি। হুম, আর কেউ আমার অ্যাড্রেস জানে না গিফট কীভাবে পাঠাবে। সো যারা জানে তারাই, তাদের মধ্যে কেউ হয়তো পাঠিয়েছে। আমি গেস করতে পারছি কে পাঠিয়েছে, বাট then again যদি সে না হয় অন্য কেউ হতে পারে, কারণ আলটিমেটলি অনেকেই আমার আমার নাম্বার জানে, বা তোমরা যারা আছো ওয়েল উইশার তারা অনেকেই জানো।
সো হয়তো বা তোমরা তোমাদের মধ্যে কেউ হতে পারে, বা আমার কাছে কেউ হতে পারে, ফ্রেন্ড হতে পারে। সো যেই পাঠিয়েছো আমাকে প্লিজ জানাও। And thank you so much, this is so adorable. আর আমি খুবই পছন্দ করেছি গিফটে। Thank you, thank you so much. আল্লাহ হাফিজ, সুস্থ থাকো, ভালো থাকো।